আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম শাকিল মোটরসের নিউ কালেকশন দেখতে। চলেন সবাই মিলে দেখি। রমজানের আগ দিয়েই আমাদের কিছু বাইকের কালেকশন আছে, আপডেট কালেকশন, এইগুলো আপনাদেরকে আজকে দেখাবো। চলেন সবাই শুরু করি দেরি না করে। সো এখানে দেখতে পারতেছেন লনসিন জিপি একটি বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটির প্রাইস মাত্র দিচ্ছি আমরা কত জানেন? মাত্র 1,20,000 টাকা। মাত্র 1,20,000 টাকা পেয়ে যাবেন লনসিন জিপি, তাও আবার ধামাকাদার অফারে, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায়। যারা এই শাকিল মোটরসের ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই বলবেন যে ভিডিও দেখে আসছি, তাহলে তাদের জন্য আলাদাভাবে ডিসকাউন্ট আছে। সো দেরি না করে শুরু করি। তার পাশাপাশি দেখতেছি আরেকটি গাড়ি, লিফান কেপিআর, ফার্স্ট মালিক, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি আছে, একবারে ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়ি। দেখছেন ভাই, টায়ার একবারে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে গাড়িটি। মাত্র 1,45,000 টাকা পেয়ে যাবেন আপনারা সুপার ফ্রেশ বাইক লিফান কেপিআর, তাও আবার কি পুরো ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। গাড়িতে কোনো স্কেচও নাই, কোনো ঘষা নাই, কোনো দাগ নাই। সো তার পাশাপাশি দেখতেছি আরেকটি R15 2021-এর মডেল, ফার্স্ট মালিক, ইন্ডিয়ান ভার্সন, ব্ল্যাক কালার। এই গাড়িটিও সুপার ফ্রেশ ভাই, টুকিটাকি লাইটিং করা আছে গাড়িটাতে। আপনারা চাইলে এই গাড়িটা পারচেস করতে পারবেন শাকিল মোটরসে খুবই কম প্রাইসে, খুবই লেভেলেবল কম প্রাইসে পাবেন। এই গাড়িটার প্রাইস মাত্র 3,30,000 টাকা পেয়ে যাবেন শাকিল মোটরসে। যদি যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই পরিচয় দিলে আপনাদেরকে আলাদাভাবে ডিসকাউন্ট দেওয়া হবে। সো দেরি না করে চলে আসুন শাকিল মোটরসে। যাদের R15 লাগবে, R15 তিনটা বাইকের কালেকশন আছে এখানে। সো দেখাচ্ছি আস্তে আস্তে। তার পাশাপাশি আরেকটি জিপিএক্স বাইক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2021-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি, 27 সাল তারিখ কাগজ আপডেট। এই গাড়িটির প্রাইস মাত্র 2,45,000 টাকা। মাত্র 2,45,000 টাকা পেয়ে যাবেন আপনারা জিপিএক্স ডেমন, সরি জিপিএক্স ডেমন, মাত্র 2,45,000 টাকা পেয়ে যাবেন জিপিএক্স ডেমন, তাও আবার ফার্স্ট মালিক, smart card, super fresh condition অবস্থায় আছে গাড়িটি। তার পাশাপাশি দেখতেছি আরেকটি গাড়ি R15 V3, 2021-এর model, Indian version, BS6, super fresh. এই গাড়িটির মাত্র প্রাইস দেওয়া হয়েছে 2 লক্ষ, সরি 3,30,000 টাকা। 3,30,000 টাকা পেয়ে যাবেন R15 V3 BS6, তাও আবার Indian version, dual channel ABS, super fresh condition অবস্থায় আছে গাড়িটি। টায়ার এখনও নতুন, অরিজিনাল টায়ার এবং গাড়ির কালার অরিজিনাল। সো যাদের R15 লাগবে কম বাজারে তারা চলে আসুন শাকিল মোটরসে। এই বড় গাড়ির মাঝখানে একটা ছোট গাড়ি আছে, তা দেখাচ্ছি। 2023-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, টিভিএস মেট্রো। যারা এই গাড়িটি খুঁজতেছেন অফিসে যাওয়া আসার জন্য, তাদের জন্য বেস্ট একটি গাড়ি, সুপার ফ্রেশ, এখনও ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই, ইঞ্জিনের কালারও একবার ব্র্যান্ড নিউ।
সো এই গাড়িটি পারচেস করতে হলে চলে আসতে হবে কোথায় আপনাদের? শাকিল মোটরসে। আমরা এই গাড়িটির প্রাইস দিচ্ছি মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকা পেয়ে যাবেন 27 সাল তুরিক কাগজ আপডেট 2023-এর মডেল, তাও আবার গাড়ি কন্ডিশনে 100 100। তার পাশাপাশি দেখতেছি সুজুকি ইন্ট্রুডার 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটি FI ABS, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে গাড়িটি। যাদের এই গাড়িটি একটু হায়ার সিসি টাইপের গাড়ি দরকার তারা চলে আসতে পারেন শাকিল মোটরসে, কারণ এই গাড়িটি পুরোপুরি দেখতেই হায়াবুসার মতন লাগে। গাড়িটার ভিতরে লুকটাও দিছে মাখন একটা লুক, অমায়িক গাড়ি, ব্ল্যাক কালার। এই গাড়িটির প্রাইস পড়বে মাত্র 1,85,000 টাকা। মাত্র 1,85,000 টাকা পেয়ে যাবেন আপনারা সুজুকি ইন্ট্রুডার, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি, ঠিক আছে। রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই। দেখেন এখানে প্রাইস কত দেওয়া, এখানে প্রাইস কত দেওয়া আপনারাই দেখেন। আমি কত টাকা ডিসকাউন্ট দিছি আপনারা বুঝতে পারতেছেন তো। আপনারা অবশ্যই শাকিল মোটরসের ভিডিও দেখে আসলে অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। সো তার পাশাপাশি এই যে আরেকটি R15 blue colour 2021-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটি BS6। এই গাড়িটির প্রাইস পড়বে মাত্র 3,70,000 টাকা। যাক, 3,60,000 টাকা পেয়ে যাবেন আপনারা R15 V3, তাও আবার সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই গাড়িটি, আনটাচ ইঞ্জিন। এই গাড়িটি নিতে হলে আপনাদের চলে আসতে হবে শাকিল মোটরসে। সো এই গাড়িটির কাগজ 25 সাল তারিখ আপডেট, রানিং ফেল আছে। যারা নেবেন তারা আপডেট করে নিতে পারবেন, বা যারা বলবেন আপডেট করে দিতে আমরা আপডেট করে দিতে পারবো, সমস্যা নেই। সো চলেন শাকিল মোটরসের আরেকটি শাখা, যেটা নাম্বার 1 শাখা, সবার ফার্স্টে হয়েছে, ওই শাখাতে যাই দেখি আমরা কিছু বাইকের কালেকশন আছে, সেইগুলো আপনাদেরকে দেখাবো। চলেন তো সবাই, এই ফাঁকে দিয়ে আমি একটু আপনাদেরকে লোকেশনটাও বলে দিই। ঢাকা ক্যান্টনমেন্ট, মিরপুর 14 নাম্বার, ভাসানটেক বাগানবাড়ি, অথবা যারা এয়ারপোর্ট গাজীপুর এদিক থেকে আসবেন তারা চলে আসবেন কোথায়? সোজা চত্বর, ভাসানটেক বাগানবাড়ি, হোসেন আলীর মোড় বা মাটিকাটা চেকপোস্টে কল দিলে হবে। সো এখানের কিছু বাইকের কালেকশন আছে, এগুলো দেখায় আপনাদেরকে। এই যে হিরো হাং 2021-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটিও সুপার ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি চাইলে আপনারা পারচেস করতে পারবেন শাকিল মোটরসে। খুবই কম বাজেটের ভিতরে আপনারা আপনাদের পছন্দীয় গাড়িটি পেয়ে যাবেন শাকিল মোটরসে। এটা একমাত্র ভাই শাকিল মোটরসই সম্ভব কম বাজেটে ভালো গাড়ি দেওয়া। আর বেশিরভাগ তো সবাই জানেনই আমরা কম প্রাইসে পাইকারি গাড়িতে দিয়ে দিই অনেক সময়। সো এখানে এক্সেল আছে সুপার ফ্রেশ একবারে, যারা চান তারা এক্সেলও নিতে পারেন, পাহাড়াঞ্চলে চলাচলের জন্য বা শখের জন্য নিতে পারেন। গাড়িটি সুপার ফ্রেশ, এই গাড়িটি আপনারা চাইলে শাকিল মোটরস থেকে পারচেস করতে পারবেন। ভাই মাত্র 1,10,000 টাকা পেয়ে যাবেন আপনারা এক্সেল, তাও আবার কি ভাই গাড়ির লুক দেখলেই চায়া থাকতে মন চায় ভাই। এই গাড়িটা যদি জ্যামেও দাঁড়ান মানুষজন তাকাইব গাড়িটার দিকে যেটা কি সাসপেনশনগুলো দেখছেন ভাই, অমায়িক। তার পাশাপাশি দেখতেছি হুন্ডা হর্নেট 2018 মডেল, এই গাড়িটিও ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটি সুপার ফ্রেশ, ট্যাক্স টোকেন দুইটা ফেল আছে। এই গাড়িটির প্রাইস পড়বে মাত্র 1,10,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 1,10,000 টাকা পেয়ে যাবেন হোন্ডা হর্নেট। তাও আবার কি দেখতেই পারতেছেন আপনাদের সামনেই গাড়ির কন্ডিশন, ঠিক আছে। এই গাড়িটা কিছু টুকিটাকি কাজ কাম আছে, চাইলে ওটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তার পাশাপাশি TVS Metro Plus super fresh, এই গাড়িটির মাত্র প্রাইস দিচ্ছি 95,000 টাকা ধামাকাদার অফারে, 29 সাল ধরে কাগজ update. So super fresh black colour এই গাড়িটি টিভিএস মেট্রো প্লাস। এই গাড়িটি পারচেস করতে হলে আপনাদের চলে আসতে হবে কোথায়? শাকিল মোটরসে। খুবই কম প্রাইসে অ্যাভেলেবেল গাড়ি আছে আমাদের এখানে। তার পাশাপাশি দেখতেছি আরেকটি স্ট্রাইকার আছে 2020-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটিও সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। আপনারা চাইলে শাকিল মোটরসে এসে এই গাড়িটি পারচেস করতে পারবেন। এই যে এই দিক দিয়ে টুকিটাকি একটু ঘষা আছে, আদারওয়াইজ গাড়ি সুপার ফ্রেশ, ঠিক আছে। দেখতেই পারতেছেন, আপনারা চাইলে চলে আসতে পারেন এই শাকিল মোটরসে এই স্ট্রাইকার বাইকটি নেওয়ার জন্য। এই গাড়িটির প্রাইস দিচ্ছি মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকায় পেয়ে যাবেন স্ট্রাইকার, 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। তার পাশাপাশি দেখতেছি আরেকটি গাড়ি Discover 110 CC, super fresh black colour গাড়িটি, 19-এর মডেল, এই গাড়িটি 25-এর রেজিস্ট্রেশন, 27 সাল ধরে কাগজ আপডেট, আনটাচ ইঞ্জিন, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। তার পাশাপাশি দেখতেছি আরেকটি ফেজার 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সুপার ফ্রেশ, মাত্র 1,55,000 টাকা পেয়ে যাবেন আপনারা ভার্সন 2 ফেজার 18 মডেল, তাও আবার কি একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা ভাই, টায়ার এখনও নতুন, বুঝছেন, এখনও নতুন, কি বলবো। আমাদের এখানে আরেকটি গাড়ি আছে পালসার এস। এই গাড়িটি নিতে হলে আপনাদের চলে আসতে হবে শাকিল মোটরসে। খুবই কম প্রাইসে গাড়িটি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এবং কি গাড়িটি পুরো ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। আপনারা চাইলে কম বাজেটে কম প্রাইসে এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকা পেয়ে যাবেন পালসার এস, তাও আবার কি স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। আমরা আশা করি আপনারা সবাই গাড়িগুলি দেখতে পারছেন, যারা যারা দেখেন নাই তারা তারা পিছনে টাইনা দেখতে পারেন গাড়িগুলা খুবই কম প্রাইসে ফ্রেশ ফ্রেশ গাড়ি, শাকিল মোটরসের আপডেট কালেকশনগুলো, ঠিক আছে। আপনাদের মাঝখানে আজকে শেয়ার করলাম, ইনশাআল্লাহ আগামীতেও আপনারা অপেক্ষা করুন, আরও ভালো ভালো কালেকশন পাবেন, আপনাদের জন্য আরও ভালো ভালো আপডেট গাড়ি আসবে শাকিল মোটরসের। সো সবাই দেরি না করে চলে আসুন শাকিল মোটরসের 1 নম্বর শাখা থেকে গাড়ি নিতে, 2 নম্বর শাখা থেকে গাড়ি নিতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে এগুলোও পাওয়া যায়, ঠিক আছে, চাইলে স্টিকারও বাইর করে নিতে পারবেন। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে আমাদের তরফ থেকে রমজান মুবারক। আল্লাহ হাফিজ।